গাইস, আপনারা কেমন আছেন একটু কমেন্ট। অনেকদিন পর আমি এই লাইভে যোগ করেছি।
গাইস মাস কবি না, যা কবি মানে ভালো করে কথা, যে কবি তা কহ, গাইস মাস কবি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন বলে দিবেন কিন্তু কমেন্ট করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যিনি তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যিনি তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, ও ভাই, বুঝবো তখন রাসূল বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ও আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
কি বলে? কবে? কবে? না, এটা স্টপ করে দেবো, লাইভ স্টপ করে দেবো। ভালো হয়েছে তো বা? এটা সরে গেছে মানে, এই তো।
আগা দিয়ে মোবাইলটা দিয়ে, আগা দিয়ে কিছু।
থাম, থাম।
আমি এখন দেখি।
বুদ্ধি আছে, এবার সরকাবে না। না, সরকাবে না।
এর অন্য গান কইতে লাগবো না, ভালো লাগে, চলছে বে।
চলছে, কিন্তু যাবে না ভিডিও।
কি অন্য গান কইতে লাগবো?
কইতে লাগ, যা পারবি।
আমার মরণ আসিবে কখন তো জানে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পর সবাই ভুলি যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পর সবাই ভুলি যাবে। আপন স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না, সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। কত কষ্ট করে আমার মায়ে, কত কষ্ট করে আমার মায়ে, 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে। প্রসব বেদনাও মায়ে মনে মনে রাখে না, সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না, সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। আমারই সন্তানের মাওলা শাস্তি দিও না, আমারই সন্তানের মাওলা শাস্তি দিও না। সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না, সবাই ভুলিলি ওই আমার মায় ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না।
পুষ্পা, কিছু বল, যাও কিছু বল।
দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান, হযরত বেলাল এনেছে ঈমান। হযরত খাব্বাব এনেছে ঈমান করে, কাফেররা পাথর দিয়ে বুকে আঘাত করে। পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। বিয়ের পরে প্রথম রাত্রে ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা, যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর, দেখো কেমন।
তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না, তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না। দেখা দিও ও গো নবী, দেখা দিও ও গো নবী, ছুপে যাইও না। তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নেহাত একটা পাগল। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নেহাত একটা পাগল। পাগল নয় কো পাগল নয়, প্রভুর প্রেমের দিওয়ানা, তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি, আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ এই জীবনে, থেকো আল্লাহ এই জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। জীবন নদীর দোকল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর এই জীবনে একটু আলো দিশা। জীবন নদীর দোকল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর এই জীবনে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার আধার ঘরে তুমি আলোর আসবে গহীন রাতি। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে?
কি কয়?
আব্দুর রহমান, আব্দুর রহমান।
না, কি দরকার আছে?
যদি কোরআন হাদিস না মানি জীবনে, জীবনে কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব? কবরের মাঝে কি দিব জবাব মুনকির নাকিরের তরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যার মাযহাবকে ফরজ চিনেছি, এক মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে। কি হবে মৃত্যুর পরে? যার মাযহাবকে ফরজ চিনেছি, এক মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? একসাথে তিন তালাক দিলাম, তওবা করব ঘরে নিলাম, ইমাম সাহেবের ফতুয়া পেলাম, ঘরের বউ পরকে দিলাম। এরকম বিধান কভু ইসলামে হতে পারে? কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে?
এদিকে ব্যান্ড সম্রাট সম্রাট।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা আছে। হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে আব্দুল, কহ কহ কহ। আমি এরা ওপেন করা মাত্র আমার মোবাইলে নোটিশ চলে আসছে। কখন তো দেখছি এর চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে আমার মোবাইলে। আমি বলছি যে শোনা যায় আব্দুলের গাজাল কহ কহ। আওয়াজ যাচ্ছে রে ইউটিউবে রে।
হ্যাঁ, তো যাবে তো।
কহ, ফের যাবে তো কইছে। না না না, ভালো।
না না।
আবে আওয়াজটা বন্ধ কর রাখ।
না, সবাই বন্ধ করে।
আবে এটা ভিডিও বন্ধ হয়েছে, আওয়াজ বন্ধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি করতে পারি জোরে জোরে কহ কহ।
ওটা তো দেখছি।
না, তুমি বাসে যাও। হ্যাঁ।
এটা কইছে না রে।
কহ কহ।
আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পর সবাই ভুলি যাবে।
হইলো,
চোখ বুজিয়া মরণ যেদিন হবে।
সবসময় গাজাল কইতে থাকবি তো হবে, এত গাজাল কোনটা পাবি তুই? চালু করে রাখ, কি আছে?
কেন বন্ধ করতে কেন কইছো?
বন্ধ তো করতে হয় না, আমি কই আওয়াজটা খালি বন্ধ কর।
ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, ধর্মের পূর্বে ছিলে মৃত, আমি আল্লাহ তাবারাক ওয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের কেমন করে তৈরি করলেন, কেমন করে বানালেন দেখ। বডি এটি স্ট্রাকচার তৈরি করলাম, তারপরে ফাঁকা সুন্দর করে বানালাম। শুধু তাই নাই, সুন্দর করে বানার পর একটা কভার করা প্যাকেটের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রেখে দিলাম। আমি আল্লাহ ইচ্ছে করলে তোমাকে পঙ্গু করে দিতে পারতাম, বিসর্জন করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এরকম করি নাই। হ্যাঁ? সবাই কমেন্ট করেন।
কে কোথায় থেকে দেখছেন কমেন্ট। তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না, তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না। দেখা দিও ওগো নবী, দেখা দিও ওগো নবী, ছুপে যায় না, তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না, তোমার মতো দয়ার নবী আর পাব না। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নেহাত একটা পাগল। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নেহাত একটা পাগল। পাগল নয় কো পাগল নয়, প্রভুর প্রেমের দিওয়ানা, তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না, তোমার মতো মায়ার নবী আর পাব না।